I came to do Umrah with NCL Tours. They look after us really well. Everything was sorted for us when we got here.
All our flights, our hotels, everything together. Alhamdulillah.
375 জন মানুষকে নিয়ে যে ওমরা করে আসলাম successfully with so many five star reviews.
আমরা আপকামিং দুইটা ইভেন্ট লই আপনারার গেছে আইছি, 24th of December যাওয়া, 4th of January আওয়া।
ডিসেম্বরের প্যাকেজটা হবে খুব চমৎকার একটা প্যাকেজ, প্রায় 11 দিনের। মক্কা এবং মদিনা দুইটা হারামেই আপনার জুমা পড়া যাবে।
1890 both five star hotel লই আইছি। I think আমরার প্রাইসটা চিপ আছে। আর if anyone book with us more than eight people, আমরা স্পেশাল ডিসকাউন্ট দিব ইনশাআল্লাহ।
ওই প্যাকেজে আমরা আশা করব প্রায় 300 থেকে 400 মানুষকে সাথে নিয়ে যেতে। ওটাতে আমাদের বোথ ডাইরেক্ট প্যাকেজও আছে, আবার ইনডাইরেক্ট প্যাকেজও আছে।
Assalamu alaikum wa rahmatullah. I'm Jahid Al Islam from Five Pillar Projects. I just want to say a massive thank you to NCL Tours and Mamun Bhai for organizing this trip for us. Alhamdulillah, everything went very smoothly. He's managed to put a lot of our group at ease by trying to put all our flights, our hotels, everything together. Alhamdulillah. Jazakallah khair for the team in the background who've done all the hard work. Inshallah, we'll be using your services again. Take care.
I came to do Umrah with NCL Tours. They look after us really well. Everything was sorted for us when we got here. They took care of every individual. So far in Makkah, it's been really well. We're going to Medina now, so inshallah that'll be good as well.
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এনসিএল ট্যুরের যে ওমরা প্যাকেজ আমরা করেছিলাম অক্টোবর মাসে, 375 জন মানুষকে নিয়ে যে ওমরা করে আসলাম successfully with so many five star reviews, সেজন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আরেকটা গুড নিউজ হচ্ছে, সবাই সুস্থ ছিল, ভালো ছিল এবং আলহামদুলিল্লাহ সবাই খুব মজা করে এখানে আসছে। তো ওদের রিকোয়েস্টের কারণে আমরা আরও একটা প্যাকেজ শুরু করছি ডিসেম্বরে এবং আরেকটা থাকবে ফেব্রুয়ারিতে। ডিসেম্বরের প্যাকেজটা হবে খুব চমৎকার একটা প্যাকেজ, প্রায় 11 দিনের প্যাকেজ। আপনার বোথ মক্কা এবং মদিনা দুইটা হারামেই আপনার জুমা পড়া যাবে। কিন্তু মক্কা এত পিক টাইম, মানে অসম্ভব এক্সপেন্সিভ ফ্লাইট টিকিট হওয়ার পরেও আমরা ভেরি অ্যাট্রাকটিভ একটা প্যাকেজ আপনাদের জন্য তৈরি করেছি ফাইভ স্টার হোটেলে, 1890 পাউন্ডের কাছাকাছি একটা ফিগার। এবং এই ফ্লাইটটা হবে ডাইরেক্ট, ওখানে কোনো আপনার ভায়া হয়ে প্রয়োজন নাই, ডাইরেক্ট সৌদি আরাবিয়ান এয়ারলাইন্স দিয়ে আপনারা যাবেন। আর সেকেন্ডলি, আমরা ফেব্রুয়ারিতে একটা ম্যাসিভ একটা প্যাকেজ করব। ওই প্যাকেজে আমরা আশা করব প্রায় 300 থেকে 400 মানুষকে সাথে নিয়ে যেতে। ওটাতে আমাদের বোথ ডাইরেক্ট প্যাকেজও আছে, আবার ইনডাইরেক্ট প্যাকেজও আছে। আমাদের, আপনারা জানেন, মামুন ভাই হচ্ছেন আমাদের ওমরা প্যাকেজের মানে the most foundational pillar. উনি সবার জন্য খুব আপ্রাণ চেষ্টা করে এবং এবার উনি ওনার এক্সপিরিয়েন্স এবং অন্যান্য ইনফরমেশন দেওয়ার জন্য আমি ইনভাইট করতেছি ওনাকে।
আসসালামু আলাইকুম। Runner TV সবাইকে এনসিএল ট্যুরের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা আমরার সাথে যোগাযোগ করছিলা আর অক্টোবরে আমরার কাছ থেকে উমরাতে গেছেন। আর আমি নিজে আর আমরা সৌদি আরবের তিনজন গ্রাউন্ড স্টাফ নিয়ে আপনার সেবা করার চেষ্টা করছি এবং আসার পরে আমি এভরি ইন্ডিভিজুয়াল কাস্টমার সাথে পার্সোনালি কথা কইছি, সব খুশি আছেন, হ্যাপি আছেন এবং সাম অফ দেম আর অসুস্থ আছেন, আল্লাহ তারারে শিফা দউকা।
আর আমরা আপকামিং দুইটা ইভেন্ট লই আপনারার গেছে আইছি। ডিসেম্বরও, এজ আমার বসে কইছইন, 24th of December যাওয়া, 4th of January আওয়া, 1890 both five star hotel লই আইছি। I think আমরার প্রাইসটা চিপ আছে। আর আমরার অনলি 12 সিট লেফট, আপনারা আমরার লগে যোগাযোগ করবা। আর if anyone book with us more than eight people, আমরা স্পেশাল ডিসকাউন্ট দিমু ইনশাআল্লাহ। আর ফেব্রুয়ারিতে আবার শাবান মাস পড়ছে, আবার আমরা ভেরি লাকি যে একটা স্কুল হলিডের সময় শাবান মাস পড়ছে। আর শাবান মাস সম্পর্কে আমরা সব মুসলমানে জানি যে আমরার নবীজি কইছইন, রোজা বাদে যদি কোনো মাস ইবাদত করার থাকে, সেটা হইলো শাবান মাস। আর শাবান মাসও আমরা 10 দিনের একটা প্যাকেজ লই আইছি, দুইটা জুম্মা, মক্কা একটা জুম্মা, মদিনাত একটা জুম্মা, 1395 pound starting price. মক্কাতে হচ্ছে আপনার হিলটন কনভেনশন, আর মদিনাতে হচ্ছে তাইবা মদিনা। সেম আমরার এপ্রিলও একটা প্যাকেজ আছে, 2 সপ্তাহ হলিডে লইয়া। সো 10th April থাকি 20 April, 1350 pound only, five star hotel, আপনারা যোগাযোগ করবা। As you know, NCL tour কোনো ইকোনমি প্যাকেজ করে না, আমরা প্রত্যেকটা ভিডিওতে কই, বিকজ আমরা স্ট্যান্ডার্ড মেনটেন করার লাগে। আর তারপরে হইলো আমরার অনেক ট্রাভেল এজেন্ট ভাই আছইন, যারা আমরার লাখান ট্রাভেল এজেন্ট ব্যবসা করইন, তারার গেছে আমরার একটা রিকোয়েস্ট থাকলো যে আপনারা অনেক সময় ব্লকর টিকিট পাইরা না, অথবা hotel, five star hotel book করা, একবার আমরারে ট্রাই করবা, যদি আমরা চিপ হইতো তো আপনার কাছে বুক করলা, আর না হইলে তো ইনশাআল্লাহ আপনারা যেখান থেকে বুক করেন ওখানে করলা। আর নিচে যে নাম্বার দেখরা, এটা আমরার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা 24/7 হোয়াটসঅ্যাপ সার্ভিস ফ্যাসিলিটি আছে। আপনারা এনি ইনকোয়ারি থাকলে আপনারা হোয়াটসঅ্যাপ ড্রপ করবা, আমরা যত সকাল পারি আপনারা হোয়াটসঅ্যাপ রিপ্লাই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরার অনেক কাস্টমার আছইন যারা অনলাইনেও অনেক সময় টিকিট চিপে পাইয়া বুক করিলাইন। অনলাইনেও যদি টিকিট বুক করিলাইন, আপনারা শুধু হোটেল অথবা ট্রান্সপোর্ট লাগি আমরার লগে যোগাযোগ করতা পারবা। আবার ঠিক অপোজিট জিনিস আছে, অনেক কাস্টমার আছে হোটেল বা ট্রান্সপোর্ট অনলাইনে বুক করিলাইন, টিকিট পাইরা না, আমরার লগে যোগাযোগ করতা পারবা।